নমস্কার, আজ B.Ed Vs D.El.Ed clarification মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, যার ফলে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কি প্রভাব পড়বে? আমি অফিসিয়াল ওয়েবসাইটে দেখাবো বিষয়টি কী রয়েছে। তো চলো শুরু করি। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এক্ষুনি লাইক দেখার মতো লাইক করে দিও, আর প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। আজকে আমরা দেখবো সিম্পলি কেস স্ট্যাটাসে আমরা ক্লিক করব। তো দেখো এখানে কী রয়েছে, আমরা ক্যাপসা কোড এবং ডায়েরি নাম্বারটা দেবো three nine nine eight six. আমি এখানে সাবমিটে ক্লিক করে নেবো। তো দেখো ক্লিক করলে চলে আসবে কি আমাদের সামনে যে Arnab Ghosh versus Union of India pending রয়েছে কেসটি। দেখো এখানে কী বলেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার কী হবে, অনিরুদ্ধ বোস এবং আসানুদ্দিন আমা ধুলিয়া, শুদ্ধাংশু ধুলিয়া। তো বন্ধুরা সিএল নাম্বার তিনশো একে হবে। তো আমি তোমাদের যেটা বলবো, কেসটি কিন্তু সুপ্রিম কোর্টে আজ শুনানি হবে মাত্র, কিন্তু এর সিদ্ধান্তটা আসলেও যদিও আসে তাতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, তোমরা সবাই জানো যে এই অনিরুদ্ধ বোস স্যার কিন্তু বলে দিয়েছেন পরিষ্কারভাবে যে এগারোই আগস্ট দু হাজার তেইশের পর কোনো বিএড প্রার্থীকে আর প্রাইমারিতে বসতে দেওয়া চলবে না। অতএব বিএডরা কিন্তু কোনো মতেই এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কিন্তু আসতে পারবে না। এটা আমি পরিষ্কার তোমাদের বলছি, সে রায় আজকে আসুক বা কালকে আসুক সেটা কোনো বিষয় নয়। অতএব এই অর্ণব ঘোষ যে মামলাটি করেছেন সেটা সম্পূর্ণই মানে ভিত্তিহীন বলতে পারো, কারণ এখানে তারা কিন্তু আসতে পারবে না, ঠিক আছে। তো মামলা সবাই করতে পারে, কোনো সবার অধিকার রয়েছে, কিন্তু বিষয়টি কি, যেটা আমার বক্তব্য যে এই প্যানেলে চলতি নিয়োগে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কিন্তু কোনো রকম প্রভাব পড়বে না, এই কেসটির পরে স্টেও পড়বে না, এবং মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে গেছে মানেই যে নতুন নিয়োগে বসতে তাও নয়। অতএব আমার একটাই বক্তব্য যে বিএড প্রার্থীরা কিন্তু প্রাইমারিতে আর বসতে পারবে না, ঠিক আছে, চলতি নিয়োগে নয়। তো বন্ধুরা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। দেখে নাও, আমি এখানে দেখে দেবো যে আর্গুমেন্ট স্ক্রিপ্টে কী আছে, ট্রান্সক্রিপ্টে এইখানে দেখো তোমরা এই যে এই পয়েন্টে এখানে কি বলছে দেখো, এখানে কিন্তু বলছে নো রেকর্ড ফাউন্ড, অতএব কোনো রেকর্ড সেরকম কিছু নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অফিস রিপোর্টটা দেখে নেবো আমরা। অফিস রিপোর্ট কী দিয়েছে একটু দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ বিষয় এগুলো। বলছে এগারোই জানুয়ারি দু হাজার আজকে কিন্তু অর্ডার ডেট হয়েছে, কবে হয়েছিল রিসিভিং দশই জানুয়ারিতে বলেছে। আমরা এখানে ক্লিক করে নেব। তো দেখো ক্লিক করলে কি আসছে, section number fifteen in the Supreme Court of India civil appeals jurisdiction. এখানে সব বলেছে, এখানে যা যা বলেছে অফিস রিপোর্ট যেটা থার্ড নভেম্বর ছিল, কেসটি তেইশে তারিখে সব কিছু বলেছে। কিন্তু আলটিমেট বিষয়টা কি, যে বলছে the miscellaneous applications above mentioned is listed before the honourable court with this office report date January দশ টু চব্বিশ। অর্থাৎ এখানে তেমন কিছুই নয়, অতএব এই ক্লারিফিকেশান মামলায় কিন্তু বিএডদের তেমন কোনো রকম ইতিবাচক ফল কিন্তু আসবে না, ঠিক আছে। তো বন্ধুরা এই আপডেটটাই ছিল। এরকম অথেন্টিক আপডেট পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। তোমরা অনেকেই সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলে যাও, অবশ্যই করে নিও, কারণ তোমরা মনে রাখবে যে সাবস্ক্রাইব করলেই নতুন ভিডিও তোমরা কিন্তু সহজেই দেখতে পারবে। আর জানো চ্যানেলে কিন্তু আমি অবশ্যই অথেন্টিক নিউজ দিয়ে থাকি সবার আগে প্রাইমারি সংক্রান্ত, ঠিক আছে বন্ধুরা। আর শেষে সবার আগে একটু একটু বলে দিই বিজ্ঞাপনটি, যারা টেট পাস করে বসে আছো চাকরির অপেক্ষায় বা ইন্টারভিউর অপেক্ষায়, তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা ঘরে বসে প্রায় ছত্রিশশো প্লাস প্রশ্ন উত্তর পেতে পারো। ক্লাস ওয়ান থেকে পরে চারশো প্লাস প্রশ্ন উত্তর বাছাই করা ডেমো ক্লাস আড়াইশোটা পাবে, তোমরা কিন্তু আজই যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে বন্ধুরা। পিডিএফটা সংরক্ষণ করা রয়েছে, চাইলে যোগাযোগ করে পিডিএফ নিয়ে নাও, ঠিক আছে। তো বন্ধুরা thank you, thanks for watching.